মোস্তাফিজকে ছাড়া চেন্নাই অচল, অবাক করা বিষয় একি বললেন শহীদ আফ্রিদি। পাকিস্তানের সাবেক তারকা শহীদ আফ্রিদি মুস্তাফিজের দেশে ফেরত নিয়ে কি বললেন, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের এই ছোট্ট চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। শহীদ আফ্রিদি জানালেন, মোস্তাফিজ চেন্নাই টিমের একটি আগুন। মোস্তাফিজ যখন বল করে তখন অনেক ক্রিকেটারই বুঝতে পারে না মোস্তাফিজের কাটার কোন দিকে ঘুরতে পারে, তা হয়তো বুঝতে পারলেন না। চেন্নাই হয়তো প্লেয়ার চিনতে ভুল করলেন। মোস্তাফিজকে তাদের দলে রাখাটা ছিল সবচেয়ে বেটার। বাংলাদেশ বিসিবি এখন তাকে চাপ না দিলেও পারত। IPL এর এবারের আসর থেকে মোস্তাফিজুর রহমানের বিদায় আসন্ন। আর মাত্র 2 ম্যাচ খেলেই তিনি দেশের বিমান ধরবেন। জাতীয় দলের জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে তাকে ডেকে পাঠিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাই তো IPL পাঠ চুকিয়ে দেশে ফিরতে হচ্ছে তাকে। বিদায়ী মোস্তাফিজকে নিয়ে আজ বৃহস্পতিবার একটি ভিডিও প্রকাশ করেছে চেন্নাই সুপার কিংস। তাদের ভেরিফাইড ফেসবুকে পেজে প্রকাশিত সেই ভিডিওতে মোস্তাফিজকে বাংলা লায়ন আখ্যা দিয়ে তার গল্প তুলে ধরেছে। সেখানে মোস্তাফিজের শৈশব, ক্রিকেটার হয়ে ওঠা, ভালো লাগা, IPL এ খেলা, চেন্নাইয়ের হয়ে খেলা নানা দিক তুলে ধরা হয়েছে ফিজের। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।